নৌকায় করে ঘোরার সময় যদি দেখা যায় একদম স্বচ্ছ পানি, আবার কিছু দূর যাওয়ার পর যদি দেখা যায় সবুজ কালারের পানি, আরও কিছু দূর যাওয়ার পর যদি দেখা যায় লাল রঙের পানি, আর যদি থাকে চা বাগান আর বড় মাটি পাথর, জায়গাটি কোথায় জানতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my another new blog. আজকে আমি চলে গিয়েছি সিলেট জেলা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলায় অবস্থিত লালাখালে। আপনারা হয়তো অনেকেই নাম শুনেছেন এই লালাখাল। সিলেট আর জাফলংয়ের মাঝামাঝি স্থানটির নাম হলো সারিঘাট। দেখেন, আমরা গাড়ি থেকে নামার পর অনেকটুকু হেঁটে আসার পর এখানে বেশ অনেক নৌকা দেখতে পেয়েছি, সারিবদ্ধভাবে সেখানে দাঁড়ানো ছিল। তারপর হচ্ছে আমরা নৌকা করে লালাখাল যেখানে সেখানেই যাচ্ছি। আসলে বলতে গেলে এটা বলা লাগে যে সারি নদীর স্বচ্ছ জলরাশির উপর দিয়ে নৌকা করে আপনাকে যেতে হবে লালাখালের সৌন্দর্য দেখতে। ঘাট থেকে আপনাদেরকে নৌকা ভাড়া করে যেতে হবে, আর প্রতিটা নৌকার ভাড়া দিতে হয় চোদ্দোশো টাকা। আমরা চোদ্দোশো টাকা ভাড়া দিয়েছিলাম। আর এরকমটাও হতে পারে যে এক এক সিজনে এক এক রকম ভাড়া থাকে। আর আমরা নৌকায় উঠে পড়লাম। আর উঠার পর হচ্ছে এখানকার পানির সৌন্দর্যটাই আসলে দেখতে বা উপভোগ করতে লাগলাম। এখানের আসলে পানির রং তিন ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে স্বচ্ছ, একটা হচ্ছে সবুজ। এখন যেটা আমরা দেখছি এটা সবুজ বা নীল বা সি গ্রিন যেটাই হয়। আর আরেকটা পানি হচ্ছে অনেকে বলে লাল কালার, আবার অনেকে বলে যে সবুজ কালার। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই পানিটার রঙই হচ্ছে নীল সবুজ বা অ্যাকোয়া গ্রিন যেটা বলে সেটা। আসলে এইখানকার সৌন্দর্য বলার মতো না, এত সুন্দর। আর এখানে হচ্ছে আপনি নৌকায় করে যাওয়ার সময় অসংখ্য পাহাড় দেখবেন, আর এই অসংখ্য পাহাড়গুলোর মধ্যেই আপনি দেখতে পারবেন যে প্রতিটা বাঁকেই হচ্ছে এত সুন্দরভাবে আপনাকে কেউ নিজের হাতে এগুলো এঁকে রেখেছে, এত সুন্দর পাহাড়গুলো। আর এই যে পিছনে কিছু ঘরবাড়ি এরকম কিছু দেখা যাচ্ছে দেয়ালের, ওইটা হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ডের অফিস। আর তার সামনে দিয়ে হচ্ছে এই নদী দিয়ে যেতে হয়। এই নদীটা এত সুন্দর যা আসলে আপনাকে বলে বোঝানোর মতো না, নিজের চোখে দেখলে আসলে বিশ্বাস হবে যে আমাদের বাংলাদেশ আসলে কতটা সুন্দর। আর এখানে প্রতিদিন প্রচুর পরিমাণ পর্যটক ঘুরতে আসে, আর নৌকা আসলে যাচ্ছে আসছে এটা দেখেও নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এখানে আসলে প্রতিদিন প্রচুর পরিমাণ পর্যটক যে ঘুরতে আসে। আর পানিটা আসলে দেখতে এত সুন্দর লাগছিল যে বলার বাহিরে। আর পাশের পাহাড়গুলো পাহাড়গুলোকে দেখলে মনে হয় যেন কেউ নিজ হাতে থরে থরে একটার পর একটা সাজিয়ে রেখেছে। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই হচ্ছে এই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জির পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে।
প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করার জন্য জায়গাটি বেশ উপযোগী বলে আমার মনে হয়। কাছে থেকে ঘুরতে হলে, প্রকৃতিকে বুঝতে হলে আপনাকে প্রচুর ঘুরতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আসলেই প্রকৃতি কতটা সুন্দর। নৌকায় করে আমরা আসলে যেই জায়গাটিতে যাচ্ছি, জায়গাটি আসলে লালাখাল চা বাগানের ফ্যাক্টরি ঘাট নামে পরিচিত। এই যে আমরা ঘাটে এসে নেমে গেলাম। আর এইখানে নামার পর আপনার খুব সাবধানে থাকতে হবে, কারণ হচ্ছে এখানে চোরাবালিও আছে। আপনি না জানলে আসলে বুঝবেন না, কারণ দেখেন নৌকাগুলো কিন্তু একটা সাইডেই রেখেছে। ইচ্ছা করে তো যে কোনো জায়গায় রাখতে পারতো, কারণ হচ্ছে এই সাইডে সবটাই হচ্ছে একদম বালি, আপনি পাড়ার দিয়ে হাঁটতে পারবেন। কিন্তু তারপরেও কিছু জায়গা আছে যেখানে হচ্ছে চোরাবালি আছে, আপনি পা দিলে আপনি ডুবে যাবেন আর উঠতে পারবেন না, এরকম কিছু। আর এইখানে যাওয়ার পরও হচ্ছে বেশ কিছু দোকান দেখেছি। এখানে হচ্ছে শাল, মাফলার, টুপি, বিভিন্ন ধরনের কসমেটিক্স, আচার, চা পাতা, আসলে অনেক কিছুই ছিল। আর তারপর হচ্ছে এখান থেকেও আমি আসলে দেখছিলাম কত মানুষ নেমে নেমে হাঁটছিল এখানে। আর এইখানে আসলে এত কম পানি ছিল যে বলার বাইরে। দেখুন লোকটা নৌকা নিয়ে যেতে পারছে না, চালাতে পারছে না আর কি, সেজন্য সে হেঁটেই ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছিল। আর স্রোতের কারণে খুব ইজিলিও সেটা চলে যাচ্ছিল। তারপর হচ্ছে আমরা এখানে একটু হাঁটাহাঁটি করার পর আমরা এখন চলে যাচ্ছি এইখানকার চা বাগানেই চলে যাচ্ছি। চা বাগানে যেতে হলেও আপনাকে বেশ কিছুটা দূর হেঁটে যেতে হবে। আর আসলে এখানেও বেশ পাহাড় রয়েছে, মানে টিলা রয়েছে, সেই টিলার উপরেই হচ্ছে এখানকার চা বাগান। আর এখানেও দাঁড়িয়ে হচ্ছে আমি নদীটা দেখছিলাম, দূরের পাহাড়গুলি দেখছিলাম। দেখা শেষ করে আমরা আবার টিলাতে উঠে গেলাম। টিলাতে উঠার পর দেখতে পেলাম খুব সুন্দর চা বাগান, এত সুন্দর লাগছিল, একদম সবুজের সমারোহ ছিল এখানেও। খুব বড়ই ছিল চা বাগানটা। পিছনে আসলে দেখেন অনেকটুক জায়গা নিয়ে হচ্ছে এখানে চা বাগান করা হয়েছে। আর প্রতিটা গাছ খুব সুন্দর ছিল, সবুজ ছিল। আর তারপর চা বাগান দেখা শেষ করে নেমে আসলাম। আসার পর হচ্ছে এক জায়গায় দেখতে লাগলাম একসাথে নামাজ পড়ছে, আসলে এটা দেখে খুব ভালো লাগলো। আর দেখেন এখানে পানি এতটাই কম যে ওই পার থেকে এই পারে মানুষ আসলে হেঁটেই আসতে পারে। এই যে দেখুন তারাও হেঁটেই ওই পার থেকে আসছিল এই পারে। আর তারপর হচ্ছে আমরা দেখলাম যে চাঁদও উঠে গিয়েছে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চাঁদটাকেও দেখলাম। আর যেহেতু সন্ধ্যা ঘনিয়ে এলো তাই সবাই আসলে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। আর তখনও কিন্তু কিছু কিছু মানুষ ঘুরতে আসছিল, আসলে এখন যে কি ঘুরবে আমি জানি না। তারপর হচ্ছে আমরা নৌকায় করে চলে আসলাম মাটি পাথরে। এই জায়গাটার নাম হচ্ছে মাটি পাথর। এটা আপনার যাওয়ার সময় রাস্তায় পড়বে কিংবা আসার সময়ও রাস্তায় পড়বে।
আর এই জায়গাটা আসলে সবাই নামে না, এমনিতেই সবাই আবার এইটার সামনে দিয়েই চলে যায়, হয়তো বা জানে না এই জন্যও হতে পারে। নামার পর আমরা আসলে মাটি পাথরের উপরে উঠলাম। উপরে ওঠার পর এইটা আসলে এমন কিছুই না, জাস্ট একটা বড় একটা মাটির একটা পাথর। এইখানে দাঁড়িয়েও আপনি হচ্ছে নদীর সৌন্দর্যটা খুব উপভোগ করতে পারবেন। লালাখালে বেড়ানোর উপযুক্ত সময় হলো শীতকাল, কারণ হচ্ছে আপনি এখানে চমৎকার নীল জলরাশিটা দেখতে পারবেন। এই ছিল আমার আজকের স্বল্প সময়ের লালাখালের ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।